আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ান ভিসা রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আমার আজকের ভিডিওতে আপনাদেরকে স্পষ্ট করে দেবো ওপেন হাউস ভিসাটা কি এবং এটা কিভাবে আবেদন করতে হয়। বিশেষ করে এর আগেও কিন্তু আমি কয়েকবার এটা নিয়ে ভিডিও করেছি, তারপরে দর্শকদের অজস্র কমেন্টস যে ওপেন হাউস ভিসাটা কি বা ওপেন হাউস ভিসাটা কিভাবে আবেদন করতে হয়, ভাইয়া ডিটেলস দিয়ে একটা ভিডিও তৈরি করে। তো তাদের অনুরোধে আজ রবিবার এই ভিডিওটা রিলিজ করছি। দর্শক, প্রথমেই আমাদেরকে জানতে হবে যে আসলে ওপেন হাউস ভিসাটা কি। ওপেন হাউস ভিসা বলে ফর্মালি কোনো ভিসা নেই, বা ওপেন হাউস ভিসা বলে পাসপোর্টেও আপনার কোনো ভিসা এন্ট্রি করা হয় না বা সিল মারা হয় না। তাহলে ওপেন হাউস ভিসাটা কি? দেখুন, বাংলাদেশ ভারত এই দুই দেশের মধ্যে কূটনৈতিক সমস্যাটা অনেক বেশি এই মুহূর্তে, যার কারণে কিন্তু উভয় দেশই উভয় দেশকে ভিসা দেওয়া থেকে মানে একদম মানে কার্পণ্য করতেছে, ভিসা দিচ্ছে না বললেই চলে। তো বিশেষ করে বাংলাদেশের পর্যটকদের বিরাট অংশই সবসময় ভারতের দিকে যায়, আবার ট্রিটমেন্ট করানোর জন্য কিন্তু বাংলাদেশের মানুষ ভারতকেই খুঁজে নেয়। তো এই হিসেবে ভারতের ভিসাটা বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। যখন আপনি ভিসার আবেদন করবেন তখন কিন্তু আপনার একটা স্লট নিতে হবে। এই স্লটটাই হচ্ছে মূল। স্লট যদি আপনি না পান তাহলে আপনি আবেদন করতে পারবেন না। তো স্লট পাওয়াটা এখন বলতে গেলে ঈদের চাঁদ হয়ে গেছে, পাওয়া যাচ্ছেই না। প্রতিদিন এক থেকে দেড় লক্ষ মানুষ অ্যাপ্লাই করছে, এক থেকে দেড় হাজার স্লট দিচ্ছে। তো সুতরাং যাদের খুব এমার্জেন্সি হয়ে গেছে ভিসা, মানে যেতেই হবে যে কোনো কারণে, হোক সেটা বিজনেস, হোক সেটা রিলেটিভিটির কারণে, বা হোক সেটা স্টুডেন্ট, বা হোক সেটা ডাবল এন্ট্রি ভিসার কারণে, অর্থাৎ দেখা যাচ্ছে তাকে ইউরোপের কোনো এম্বাসি ফেস করতে হবে, সে কারণে তিনি বিদেশে যাবেন কিন্তু তিনি স্লট পাচ্ছেন না, অথবা এমার্জেন্সি মেডিকেল ট্রিটমেন্ট তাদের দরকার, সেই ট্রিটমেন্ট না হলে তার হয়তো যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেক্ষেত্রেই মানুষটা কি করবে? তার জন্য সলিউশন হচ্ছে ওপেন হাউস আবেদন। ওপেন হাউস আবেদনটা কিভাবে করবে? এখন দেখেন, আপনাকে সর্বপ্রথমে যে কাজটা করতে হবে, ইন্ডিয়ান ভিসা ফর্ম পূরণ করতে হবে। আর এটার জন্য আপনাকে কোনো স্লট লাগবে না। আপনি ইন্ডিয়ান ভিসার ওয়েবসাইটে গিয়ে, আইভ্যাকে গিয়ে আপনি আপনার ডিটেলস দিয়ে আপনি ফর্মটা পূরণ করতে পারবেন আপনার ছবি সহ। এই ফর্মটা আপনি প্রিন্ট করে নেবেন। এরপরে ট্যুরিস্ট ভিসা বা Medical visa, আমি প্রথমে বলি ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসা করার জন্য যা যা লাগে প্রত্যেকটা স্ক্যান করে এ ফোর সাইজ কপি করে অ্যাটাচ করবেন। আমার কথাটা আবার বলছেন, ট্যুরিস্ট ভিসা করতে যা যা লাগে, যেমন আপনার পাসপোর্ট, পাসপোর্টের স্ক্যান কপি একটা সুন্দর করে এ ফোর, আপনার ন্যাশনাল আইডি কার্ড, আপনার এনওসি, আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার যদি ডলার এন্ডোর্সমেন্ট থাকে সেইটা, তারপরে আপনার ইউটিলিটি বিলের কপি, আপনার ছবি ইত্যাদি ইত্যাদি যা যা লাগে, এই সমস্ত কিছুর সাথে মেডিকেল ভিসার জন্য যদি আপনার দরকার হয় তাহলে আপনার মেডিকেলের যত যাবতীয় মানে প্রয়োজনীয় কাগজপত্র লাগে এগুলো সব একসাথে একটা ফাইল বন্দি করবেন এবং একটা দরখাস্ত লিখবেন। দরখাস্তটা হাতে না লিখে চেষ্টা করবেন কম্পিউটারে লেখার, বাংলায় না লিখে চেষ্টা করবেন ইংরেজিতে লেখার। আপনার কি কারণে ভারতের ভিসাটা দরকার সেখানে সুন্দর করে লিখবেন, একটু আবেগ ঘন, একটু ইমোশন দিয়ে লেখার চেষ্টা করবেন, যাতে ইন্ডিয়ান কর্তৃপক্ষ আপনার এটা পড়ার পরে আপনাকে ভিসা দিতে তারা উদ্বুদ্ধ হয়, যে তারা বুঝতে পারে যে আপনার আপনাকে ভিসা দেওয়াটা আসলে কতটা গুরুত্বপূর্ণ বা কতটা জরুরি। এরপরে আপনি যেটা করবেন, একটা এ ফোর সাইজ খামে করে সেই অ্যাপ্লিকেশন সহ আপনার ডিটেলসগুলো, আপনি যদি মেডিকেল ভিসার জন্য আবেদন করেন তাহলে আপনার যিনি অ্যাটেন্ডেন্ট হবে তারও ডিটেলস আপনি এখানে দিবেন, ঠিক আছে? তার মানে ওই একটা খামের মধ্যে দুজনেরই ফাইল আপনি মানে ঢুকিয়ে দিবেন, ঠিক আছে? মানে দুজনেরই ফাইল একসঙ্গে করে ওই খামের মধ্যে ভরবেন। এরপরে আপনি ওই খামের উপরে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস যা যা আছে আপনার সব এগুলো দিবেন এবং কি ভিসার জন্য আবেদন করছেন সবকিছু লিখে আপনি হাই কমিশনে, এটা আমি সাব হাই কমিশন বাদ দিয়ে আমি বলবো main high commission Indira road, আপনি ঢাকায় চলে আসবেন, সেখানে গিয়ে আপনি জমা দেবেন। আর এখানে তো আপনি আর ভিতরে প্রবেশ করতে পারবেন না, আপনি সেখানে অপেক্ষা মানে পাহারারত প্রহরীর হাতে দিলেই it's enough. এরপরে তিনি সেটা ভিতরে গিয়ে সাবমিট করবেন। এরপরে ইন্ডিয়ান কর্তৃপক্ষ আপনার এগুলো পড়ার পরে যদি মনে করে, দেখার পরে যে হ্যাঁ আপনাকে ভিসা দেওয়া জরুরি, তাহলে খুব অল্প সময়ের মধ্যে, সাধারণত চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই কল করে বলে যে আপনি অমুক আইভ্যাক সেন্টারে এত নাম্বার কাউন্টারে চলে যান। অথবা এমন ঘটনাও ঘটে এক মাস পরেও ফোন করে, যেহেতু এখন প্রচুর মানে ওপেন হাউসে প্রতিদিন ফাইল জমা হচ্ছে, তো অনেক সময় দেরি হয়ে যাচ্ছে, কিন্তু ইতিপূর্বে এটা চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম ডেকে ফেলতো তাদেরকে দেওয়ার ছিল। তো ভাই আমি আশা করছি যে আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে আপনাদেরকে এই ওপেন হাউস ভিসার আবেদন করতে হবে। এটা যে কোনো প্রয়োজনে আপনার এন্ট্রি এক্সন ভিসা দরকার, আপনি এইভাবে ফাইল পূরণ করবেন, ঠিক আছে, যে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ ইন্ডিয়ান, আপনার এখন যাওয়া দরকার, বা দেখা যাচ্ছে আপনার বাবা মা ভাই বোন হ্যাঁ যারা ভারতে আছে তাদের ডিটেলস সহ, অর্থাৎ যদি আপনি এন্ট্রি এক্সনের জন্য আবেদন করেন তাহলে তাদের ডিটেলস, তাদের প্যান কার্ড, আধার কার্ড, ঠিক আছে, রেশন কার্ড, এগুলোরও ফটোকপি ইত্যাদি ওর মধ্যে দিবেন। এগুলো সব চেক ব্যাক করে কিন্তু ইন্ডিয়ান কর্তৃপক্ষ আপনাকে জানাবে ভিসা দিবে কি দিবে না। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি।